আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ 2024 এর আবেদন কিন্তু শুরু হবে 1 অক্টোবর থেকে, অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওটা দিতে দেরি করাতে আন্তরিকভাবে দুঃখিত। তো বাংলাদেশ পুলিশ বাহিনী নিয়োগ যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই বিজ্ঞপ্তিটা এরকম যে পুলিশ বাহিনীতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে বিভিন্ন জেলাভিত্তিক যে নিয়োগ শুরু হয়েছে, এটা কত পয়েন্ট লাগবে, শারীরিক যোগ্যতা কেমন থাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা লাগবে, কোন কোন জেলায় কতজন নিয়োগ দিবে, কিভাবে আবেদন করবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। আশা করব এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাই দেখতে উপকৃত হতে পারে। তো চলুন আমরা শুরুতেই আসলে SSC GPA 2.5 হলেই আপনি আবেদন করতে পারবেন। আর এই আবেদনটা করতে হবে আপনাদেরকে অনলাইনে। তা আমরা শুরুতে শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম GPA 2.5 থাকতে হবে। এবার বয়স কত হতে হবে? বয়স সীমা হচ্ছে 2024 15 অক্টোবর তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এর একদিন কম হলেও হবে না, বেশি হলেও হবে না। এ বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কিছু কোটা অন্তর্ভুক্ত করা আছে। এরপরে তার জাতীয়তাবাদ কি হতে হবে? বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থাটা কেমন থাকতে হবে? অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য না, আর বিবাহিত হলে কোনোভাবেই চলবে না। এরপরে আমরা যেটি আলোচনা করব এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি হলো শারীরিক যোগ্যতা, অর্থাৎ কতটুকু উচ্চতা থাকা লাগবে, কি যোগ্যতা থাকা লাগবে। মেধা কোটা অনুসারে মানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, মানে এটার ঊর্ধ্বে হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা বা যে কোটা রয়েছে সেই কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা হলেই কিন্তু আপনি হলো শারীরিকভাবে ফিট বলে গণ্য হবেন। এরপরে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসারিত হবে। আর নারী প্রার্থীর মেধার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে কমপক্ষে, আর কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। এরপরে বুকের মাপ, কতটুকু বুকের মাপ হলে পুলিশ কনস্টেবল আপনি আবেদন করতে পারবেন বা আপনার হলো যোগ্যতা থাকবে। এটি হচ্ছে মেধার ক্ষেত্রে আপনার বুক 31 হইতে 33 ইঞ্চি হতে হবে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 31 আর স্ফীত অবস্থায় ফুলায়ে 33 হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরঙ্গনার ক্ষেত্রে আপনার 30 আর সম্প্রসারিত 31, কিছুটা মানে শৈথিলতা আছে। আর ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুসারে ওজন অনুমোদন হতে হবে। আর দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। আর আবেদন ফি কিন্তু মাত্র 40 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পর প্রার্থী নিজের একটি ইউজার আইডি হবে, এই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণ করবেন। 48 ঘন্টার মধ্যেই আপনি হলো এটা করতে পারবেন এবং আপনার সম্পূর্ণ হবে এবং 40 টাকার বেশি কিন্তু আপনি কোনোভাবেই মানে খরচ করবেন না। আর আবেদন যেভাবে আগ্রহ, এই সকল যোগ্যতা থাকলেই আপনি প্রাথমিক অবস্থায় পুলিশের ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আর এই আবেদন করার পরে যেদিন মাঠে হলো 64 জেলায়, যে জেলায় যতজন লোক নেবে আমি সে বিষয়টি বলবো, সেইখান থেকে আপনার বিভিন্ন পরীক্ষা আছে, এই পরীক্ষার মাধ্যমে বাছাই, যাচাই, রিটেন পরীক্ষা এবং ভাইভাই পরীক্ষায় মানে চূড়ান্ত হলে আপনার নিয়োগ দান করা হবে। তো এই নিয়োগ পরীক্ষায় কী কী আসে, ভাইভাই পরীক্ষা কী কী আসে, এই সমস্ত বিষয় কিন্তু আমার চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখনও যারা দেখেন নাই তাদের জন্য নতুন ভিডিও আনতে যাচ্ছি, চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মোট 64 জেলাতে সর্বমোট প্রত্যেক জেলায় অনুসারে যে সকল লোক নেওয়া হবে সেই লোকের সংখ্যাটা আমি বলে দিচ্ছি। আপনি গাজীপুর জেলায় নেওয়া হবে 99 জন, মানিকগঞ্জ জেলায় 41 জন, মুন্সিগঞ্জে 42 জন, নারায়ণগঞ্জে 86 জন, নরসিংদীতে 65 জন, ফরিদপুরে 46 জন, গোপালগঞ্জে 34 জন, মাদারীপুরে 34 জন, রাজবাড়িতে 31 জন, শরীয়তপুরে 4 জন, কিশোরগঞ্জে 85 জন, টাঙ্গাইলে 105 জন, ময়মনসিংহে 149 জন, জামালপুরে 67 জন, নেত্রকোনায় 65 জন, শেরপুরে 39 জন, বান্দরবনে 11 জন, কক্সবাজারে 67 জন। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া জেলায় নেওয়া হবে 80 জন, চাঁদপুরে 71 জন, কুমিল্লায় 157 জন, খাগড়াছড়িতে 18 জন, ফেনীতে 42 জন, লক্ষ্মীপুরে 50 জন, নোয়াখালীতে 91 জন, রাঙ্গামাটিতে 17 জন, রাজশাহীতে 76 জন, জয়পুরহাটে 26 জন, পাবনাতে 73 জন, সিরাজগঞ্জে 90 জন, নওগাঁতে 76 জন, চাঁপাইনবাবগঞ্জে 90 জন, ঠাকুরগাঁয়ে 41 জন, খুলনায় 68 জন, যশোরে 81 জন, ঝিনাইদহে 52 জন, মাগুরাতে 27 জন, নড়াইলে 21, বাগেরহাটে 40, সাতক্ষীরায় 58, চুয়াডাঙ্গায় 33, কুষ্টিয়াতে 57, মেহেরপুরে 19, বরিশালে 68, ভোলা জেলায় 52, ঝালকাঠিতে 20, পিরোজপুরে 32, বরগুনাতে 26, পটুয়াখালী জেলায় 45, সিলেটে 100 জন, মৌলভীবাজারে 56 জন, সুনামগঞ্জে 72 জন, হবিগঞ্জে 61 জন। এ হলো মোট 64 জেলার হিসেব। এরপরে আমি আপনাদের এগুলো লিখে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন যাতে আপনাদের সুবিধা হয়। তো এটাই ছিল আজকের আলোচনা।